স্কুলের দেওয়ালে মাছ ও পানবিড়ির দোকান সহ স্কুলের সামনে জল জমার সমস্যা নিয়ে আজ পথ অবরোধ করলেন অভিভাবকরা। মহিয়ারী কুন্ডু চৌধুরী ইনস্টিটিউশন স্কুলের সামনে রাস্তা বন্ধ করে দেন অভিভাবকরা। তাদের দাবি, স্কুলের দেওয়ালের গায়ে অবৈধভাবে গজিয়ে উঠেছে পান, বিড়ি, মাছের দোকান, যা স্কুলের পরিবেশকে নষ্ট করছে। এর পাশাপাশি এই দোকানগুলো গজিয়ে ওঠার জন্য স্কুলের পাশ দিয়ে ড্রেন গেছে, তা পরিষ্কার হয় না, যার ফলে বৃষ্টির সময় জলমগ্ন হয়ে যায় স্কুলের সামনে। আর এই জল পাড়িয়েই পড়ুয়াদের এবং শিক্ষক শিক্ষিকাদের যেতে হচ্ছে স্কুলের ভেতর। এই সমস্যার কথা প্রশাসনের কাছে লিখিতভাবে জানানোর পরেও সুরাহা মেলেনি। অবশেষে আজ বুধবার তারা বাধ্য হয়ে স্কুলের সামনে মহিয়ারি রোড অবরোধ করেন। ছুটে আসেন ডোমজুড় থানার পুলিশ। দশটা থেকে প্রায় এক ঘন্টা অবরোধ চলে। অভিভাবকের একটাই দাবি ছিল, আর আশ্বাস নয়, আজকেই দোকান সরিয়ে দিতে হবে। এই ঘটনা বিধায়ক প্রিয়া পাল এবং স্কুলের পরিচালন কমিটির সাথে কথা হওয়ার পরে জানানো হয়, এক সপ্তাহের সময় দেওয়া হয়েছে, সে এক সপ্তাহের মধ্যে দোকান সরিয়ে নেওয়া হবে। আপাতত এই আশ্বাসের ফলে তার আন্দোলন তুলে নিয়েছেন।
এক সপ্তাহের মধ্যে আমাদের আপনাদের এলাকার আপামর জনসাধারণের যে অসুবিধে, এই শিক্ষাঙ্গনের যে দূষণ, ওনারা মুক্ত করে দেবেন।
যদি এক সপ্তাহের মধ্যে কাজ না হয়, আবারও আন্দোলনের পথ বেছে নেবেন বলে জানিয়েছেন অভিভাবকরা। এই আজকের এই প্রতিবাদে অভিভাবকদের সঙ্গে ওই স্কুলের প্রাক্তনীরাও যোগ দিয়েছিলেন।
একশো তিরাশি বছর ধরে এই স্কুল চলছে, আমরা সবাই এখানে পড়াশোনা করেছি এই অঞ্চলে। এই স্কুলের এই বিজ্ঞান ভবনের একটা দিকে কেমিস্ট্রি ল্যাব আছে, পাশাপাশি আরো দু তিনটে স্কুল কক্ষ আছে, সেগুলো সম্পূর্ণ আজকে বন্ধ হয়ে পড়ে আছে। দরজা জানলা খোলা যায় না, কারণ ঠিক তার বাইরে বেশ কিছু দোকান, সেখানে আগুন জ্বালিয়ে রান্না হয়, ভেতরে কেমিস্ট্রি ল্যাব, বিপদটা বুঝুন। পাশে বিড়ি গুটকার দোকান, মাছের দোকান, যেমন বাজে গন্ধ সেরকম বিপজ্জনক ব্যাপার। এক দুই, সেই দোকানগুলো আছে আবার ড্রেনের ওপর, যে ড্রেনটা আমাদের এখানকার প্রধান জল নিকাশি ব্যবস্থার একটা উপায়। তাহলে ড্রেনটাও বন্ধ হচ্ছে, প্লাস আমাদের স্কুল বন্ধ। ড্রেন বন্ধ হওয়ার দরুন যেটা হচ্ছে, এখানে বর্ষায় একটু বৃষ্টি পড়লে এক কোমর জল। এই অসুবিধা আমরা বারবার স্কুলকে বলেছি, স্কুল কমিটি কোন রকম পদক্ষেপ নেয়নি, এদের বারবার অসুবিধা না হয় তার জন্যই আমাদের এই পথে নামা। হ্যাঁ, আমরা চাইছি স্কুলের দরজা জানলাটা খোলা থাকুক, আমরা এটুকুই চাই, স্কুলের দরজা জানলা খুলে দিই।
যে এক সপ্তাহের মধ্যে ওনারা তুলে দেবেন, মানে স্কুলের যাতে অসুবিধে না হয় সেটা ওনারা দেখবেন এবং এক সপ্তাহের মধ্যে ওনারা টাইম দিয়েছেন তুলে দেবেন।
Thank you.
আমি কথা দিচ্ছি, যদি না তোলে এক সপ্তাহ পর আমি নিজে আপনাদের সঙ্গ দিয়ে অবরোধ।
Good madam, good madam.
Bureau report, the United India News.